ডাম্বফোন কাঁপাচ্ছে সারা দুনিয়া। স্মার্টফোন থেকে এগিয়ে রয়েছে এই মোবাইল ফোনটি। সম্প্রতি হু হু করে বিক্রি বেড়েছে ডাম্বফোনের। স্মার্টফোনের চেয়ে এই ডিভাইস ব্যবহার করতে শুরু করেছে নতুন। সম্প্রতি হু হু করে বিক্রি বেড়েছে ডাম্বফোনের। কেন স্মার্টফোন ছেড়ে এই ডিভাইস ব্যবহার শুরু করেছে নতুন প্রজন্ম? কোথায় গিয়ে রয়েছে ডাম্বফোন? বিজ্ঞানীরা বলেছেন, অতিরিক্ত স্মার্টফোন ব্যবহারের ফলে মানুষ বোকা, অসামাজিক ও অসুস্থ হয়ে পড়ছে। এই কথা বিশ্বাস না করে এই দাবির পেছনে আসল বিজ্ঞান জানা যাক। ক্রমাগত নোটিফিকেশন আপডেটের মাধ্যমে স্মার্টফোন আমাদের মনোযোগ বিঘ্ন ঘটানোর চেষ্টা করে স্মার্টফোন। ফলে দিনের শেষে ক্লান্তি নেমে আসে। একই ডিভাইস থেকে একদিনে যেমন সারাদিন বিনোদন চলছে, অন্যদিকে খবরের উৎস, জিপিএস নেভিগেশন, পেমেন্ট সহ দিনে বিভিন্ন কাজে ব্যবহার হচ্ছে স্মার্টফোন। স্মার্টফোনে সারাদিন ফেসবুক, ইনস্টাগ্রাম স্ক্রল করতে থাকলেও শেষ পর্যন্ত পৌঁছাতে পারেনি কাঙ্ক্ষিত আসনে। এই কারণে ক্রমাগত এক থেকে অন্য অ্যাপে যেতে হচ্ছে মানুষকে। বিজ্ঞানীদের মতে এই কারণে মানুষের মন সংযোগ কমেছে অনেকটাই। আর এই কারণে এখন অনেকের দাবি স্মার্টফোন ছেড়ে পুরনো ডাব্বা ফোনে ফিরে যাচ্ছেন। এই ফোনগুলোকে ডাম্বফোন বলেছে নতুন প্রজন্ম। কিন্তু আপনি কি জানেন, একাধিক বিভাগে আধুনিক স্মার্টফোন থেকে এগিয়ে এই স্মার্ট ডাম্বো ফোনগুলি কোন কোন দিকে এখনও পুরনো ফিচার ফোন স্মার্টফোনকে পেছনে ফেলেছে? স্মার্টফোন কিনতে অন্তত সাত হাজার থেকে দশ হাজার টাকা কম করে খরচ করতে হয়, যদিও এই দামে বেসিক স্মার্টফোন পাওয়া যায়। ভালো প্রসেসর ও ক্যামেরা স্মার্টফোন কিনতে অন্তত বিশ হাজার টাকার উপরে খরচ করতে হয় গ্রাহককে কিন্তু। আর এদিকে ডাম্বফোন কেনার খরচ খুবই কম, হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে কেনা যাবে বিভিন্ন মডেল। তাই অযথা অতিরিক্ত খরচ না করে এখন স্মার্টফোনের বদলে ডাম্বফোন বেছে নিচ্ছে অনেক। স্মার্টফোন কিনে ইন্টারনেট ব্যবহারের জন্য বেশি দামের প্ল্যান রিচার্জ করতে হয়, যদিও ফিচার ফোনে রিচার্জের খরচ অনেকটাই কম। এখন বেশিরভাগ ফিচার ফোনে ইন্টারনেট কানেক্টিভ থাকলে খুব বেশি ডাটার প্রয়োজন হয় না, তাই রিচার্জের সময় সাশ্রয় হয়। স্মার্টফোন হাত থেকে পড়ে গেলে বড় ধরনের ক্ষতির সম্ভাবনা থাকে। বিশেষ করে স্মার্টফোনের স্ক্রিন ভেঙে যাওয়ার অভিজ্ঞতা প্রায় সকলের রয়েছে। কিন্তু ফিচার ফোন স্মার্টফোন থেকে অনেকটাই মজবুত হয়, তাই হাত থেকে পড়ে গেলে ভাঙার সম্ভাবনা কম থাকে, নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, সহজে নষ্ট হয় না এই ডাম্বো বা বাটন ফোন। ফিচার ফোনে ব্যাক কাভার যে কোনো সময় খুলে ফেলা সম্ভব, তাই চাইলে ব্যাটারি অথবা সিম কার্ড যে কোনো সময় বদলানো সম্ভব হয়। যদি এখন স্মার্টফোন আর সেই সুবিধা পাওয়া যায় না, সিম বদল করা গেলেও সিমটি বের করতে প্রয়োজন বিশেষ পিন, যার সঙ্গে না থাকলে চাইলে স্মার্টফোনের সিম বদল করতে পারবেন না আপনি। ক্রমাগত ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম নোটিফিকেশনে বিরক্ত হলে আপনি ফিচার ফোন বা ব্যবহার করতে শুরু করতে পারেন।
এই ফোনগুলিতে লিমিটেড ইন্টারনেট কানেক্টিভ থাকলেও নোটিফিকেশন আসে না, ফলে নিজের কাজে মন দিতে পারে। স্মার্টফোন ব্যাটারি প্রতিদিন চার্জ করতে হয়, কিন্তু আগে এমন ছিল না। এক চার্জে দিনের পর দিন চলতো কিপ্যাড ফোনগুলি। স্মার্টফোন ব্যবহার শুরুর পর থেকে ব্যাগে চার্জার নিয়ে ঘুরে অনেকেই, কিন্তু ফিচার ফোন শুরু করলে ফের এক চার্জে গোটা সপ্তাহ চলতে পারবে অনেকে। ডাম্বফোন ব্যবহার করলে নোটিফিকেশন আপডেট আসবে না, সেই কারণে ধীরে ধীরে আপনার জীবনে মনোসংযোগ বাড়বে, ফলে আপনি নিজের জীবন আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। Facebook থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন।